প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, খুনিদের দৃশ্যমান বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং পিআর পদ্ধতির নির্বাচনের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় এবং চট্টগ্রাম মহানগরের নেতৃবৃন্দ এবং আমার সহকর্মী সহযোদ্ধা ভাইয়ের, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বক্তব্য দেওয়ার সময় নাই, সভাপতি সাহেব এবং কেন্দ্রীয় মেহমান বক্তব্য দেবেন। শুধু আপনাদের আমি একটি দৃষ্টি আকর্ষণ করতে চাই। গত কয়েকদিন আগে বিএনপি নেতা বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন তিনি চৌষট্টি বছর যাবৎ রাজনীতি করেন, কিন্তু পিআর কি জিনিস তিনি বুঝেন না। আমি বলতে চাই, পিআর বুঝতে যদি আপনার অক্ষমতা থাকে, আমরা বয়স্ক পিআর কোর্সের ব্যবস্থা করবো, আপনি আমাদের ক্লাসে আসেন। পিআর কি কেমন করে করতে হয় তা আমরা আপনাদেরকে শিখিয়ে দেব। আপনারা পিআর বোঝেন না, কিন্তু এলাকার মধ্যে কিভাবে চাঁদাবাজি করতে হয় সেটা নিপুণ চৌধুরী ঠিকই বুঝে। কিভাবে দিনে দুপুরে পাথর মেরে মানুষ খুন করতে হয় সেটা আপনারা ঠিকই বুঝেন। কিভাবে ভুয়াগঞ্জের মধ্যে, কিভাবে ভোলাগঞ্জের পাথর হাজার হাজার কোটি টাকার পাথর লুটপাট করে পর্যটন কেন্দ্রকে উজাড় করতে হয় সেটা আপনারা ঠিকই বুঝেন। কিন্তু একাত্তর পার্সেন্ট জনগণের ম্যান্ডেট আপনারা বুঝেন না। সতর্ক করতে চাই, সেদিন এই রাজপথে পীর সাহেব হুজুরের নেতৃত্বে একাত্তর পার্সেন্ট জনতা রাস্তায় নেমে আসবে, সেদিন বুঝবেন পিয়ার কাকে বলে, কত প্রতারক কি কি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।